এমন একটা নামনের সঙ্গে আমাকে বিয়ে দিয়েছে, দিন রাত বাড়ি থাকে না, একটুকু আমাকে ভালোবাসে না, ভালো মতো খাওয়া দাওয়া দেয় না। আজকে আসুক, ওর একদিনকে আমার একদিন, প্রয়োজন হলে ওর ভাত আমি খাবো না, ওর মতো নামনের ভাত আমি খাবো না। আজকে আসুক, আজকে আমি চরম গরম হয়ে আছি।
কই রে বহু,
কে রে ছোড়া,
ভাষা দেখিলাম, ভাষা দেখিলাম। ওগো পানি ঘাটার লোক আমার বইয়ের ভাষা দেখিলাম। আমি আদর করি বলছি কই রে বহু, তা আমাকে বলছি কি রে ছোঁড়া।
আপনি কে বটেন?
আমি ছোঁড়া লয়, তোর মায়ের ধান ভরা গোড়া।
আচ্ছা আপনি কে বটেন? আপনি কে বটেন?
আমি আমি কি বটেন?
হ্যাঁ আপনি কে বটেন?
আমার কাপড় খুলি চাটেন। আরে নিজের ভাত চিনে না রে ও।
দেখেছো কোন নামনে বগর বগর করছে, নিশ্চয়ই আমার ভাতার এসে। এই নামনেকে নিশ্চয়ই চিনতে পেরেছি, নামনের গলা তো আমি চিনতে পাবোই।
হ্যাঁ ভাত।
এই নামনের আসার সময় হয়ে গেছে, নামনে আসুক, তাকে ঘরে ঢুকাবো, আর ঘরে ঢুকিয়ে তার বুকের উপর কলাই ভাঙবো আজকে। এই নামনে, তোমার দরজা খুললাম ইয়া।
এই কাই কিরে বাচ্চা,
এই নামনে কোথায় গিয়েছিলে?
এই গালাগালি করবি না।
এই নামনে কোথায় গিয়েছিলে? সাত সকালবেলা উঠে কোন বাগের বাড়ি?
এই
এই হাতা মুখ, খন্তি মুখ, গিলাস মুখ, কড়াই মুখ, গামলা মুখ, এই খন্তি মুখ, কোথায় গিয়েছিলে?
বাহ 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 বাপরে, ইয়ার পেটে 4 GB chip ভরা আছে নাকি রে?
সাত সকালবেলা কোন বাগের বাড়ি ছিলে? কোন বাগের?
এর রিমোটে হাত দেওয়ার বাগ নাই তো, একবারে বল বল করে বলে চলে যাচ্ছি।
বলবো তো,
এই খেতে দে।
খেতে দিব।
হ্যাঁ
নমনে বাজার করে এনেছো, কি আছে বাড়িতে?
হ্যাঁ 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 হ্যাঁ।
খেতে বসো, আমি তোমাকে দিচ্ছি। ওই বাইরে থেকে বড় বড় ইট নিয়ে আসবো, সেই ইটগুলো তোমাকে খেতে দেবো, তুমি খাবে।
কেন চাল দিয়ে গেলাম, সে চাল কি হইলো? 250 চাল দিয়ে গেলাম।
কতদিন আগে দিয়েছিলে?
250 চাল মানে 2.5 মাস আগে,
ও মা গো, এই নামনে কথা শুনো, 2.5 মাস আগে 250 চাল দিয়েছে, আর এখন ভাত খুঁজছে। নামনে 2.5 মাস আগে শেষ হয়ে গেছে চাল।
2.5 মাস আগে চাল দিয়ে গেলাম, চাল শেষ হয়ে গেল।
250 গ্রাম চাল এক বেলা যাবে না, আর এই নামনে বলছে 2.5 মাস আগে ভাত,
আরে হারাম জাতি, 250 চাল 2.5 মাসে খেয়ে নিস।
2.5 মাস চাল আড়াই।
আরে তোর পেট না মালগাড়ি রে।
কেন?
হ্যাঁ, আরে 250 চাল কিছু না হলে 6 মাস হবে।
কি করে?
হ্যাঁ, ভাত রান্না করলি, ফ্যানটাকে গাললি,
হ্যাঁ রান্না করলাম, ফ্যানটাকে গাললাম, গেলে দিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম।
ফ্যান গেলে দিলি, একটু লবণ দিলি, একটু হলুদ দিলি, পি মেরি খেলি, চালটাকে ছাদে শুকিয়ে রাখবি, তারপর দিন আবার রাঁধবি। ভাত কমবেই না, ভাত কমবেই না।
এই নামনে বলছে কি, তা আমার মা বাবাকে তোমাকে তোমার বাড়িতে বিয়ে দিয়েছিল তোমার সঙ্গে ভাতের মার খাওয়ার জন্য?
হ্যাঁ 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 হ্যাঁ, এই
এই জন্য তো আমাকে না খাইয়ে খাইয়ে পাতলা করে দিয়েছো। এই নামুনে, এই নামুনে, তুমি ঘরে থাকো না, তুমি আমাকে ভালো মতো খাবার দাও না, শাড়ি দাও না, চুড়ি দাও না, কিছু দাও না, তোমার মতো তোমার মুখ দেখবো না আজ থেকে,
আমার মুখ দেখবি নি?
না দেখবো না,
এই আমার মুখটি দেখ।
না তোমার মুখটি দেখবো না, তোমার ভাত খাবো না।
এই ভাত খাবি না? ভাত খাবি না? এই ভাত খাবি না মানে? এই তোর মা বাবা কি দিয়েছে রে?
কেন কি দেয়নি?
আমার মতো ভাতার পেশে তোর মা কি দিয়েছে? তোর বাবা কি দিয়েছে?
সব দিয়েছে, সব দিয়েছে।
কি দিয়েছে? কি দেয়নি?
তুমি কি দিয়েছো? তুমি কি দিয়েছো বলো?
কি দিনি?
কিচ্ছু দিতে পারোনি।
কি দিনি?
আমার মা সব দিয়েছে, সব দিয়েছে। এই চুড়িটা এটা আমার মা দিয়েছে, এই গলার মালা,
না না না, এইটা কে দিয়েছে?
এটা এটা
এইটা হ্যাঁ
এগুলা, এটা হচ্ছে নিউ ডিজাইনের ট্যাটু।
হ্যাঁ দিছে।
এগুলা এগুলো শাড়িটা, এটা আবার দুর্গাপূজা বাবা কিনে দিয়েছে।
এইটা কে দিয়েছে বাবা? হ্যাঁ আর বাবা দিয়েছে।
হ্যাঁ বাবা দিয়েছে, শাড়িটা বাবা দিয়েছে।
আর ছায়াটা, স্মৃতি সিন্দুরটা, হ্যাঁ বল বাবা, বল বাবা, বল বল।
এটা বা
এই বাবাকে কি বল, বাবা দিয়েছে বল।
এই চুপ করো, মুখের ভাষায় বলবে না মনে।
ইন্দুর মুখী
এটা যদি বাবা দিবে তো তোমার মতো নামনের সঙ্গে বিয়ে দিবে নাকি আমাকে?
হারাম জাদি।
এই
আরে ও যখন যখন বিয়ে হয় আমি বললাম একটা পালের ষাঁড় নেবো, পালের ষাঁড় মোটর সাইকেল।
বাপ, এই পালের সার নাই বলে পালসার, পালসার
হ্যাঁ ওই ষাঁড়, ওই ষাঁড় দিলু, হ্যাঁ দিলু।
বলছি, পালের সার।
এই কবে দিবে, কবে দিবে?
এই আমার বাবা তোমাকে মোটরসাইকেল দিবে, তুমি মোটরসাইকেল চালাবে? মনে করো তোমাকে মোটরসাইকেল দিলে তুমি চালাবে কি করে?
আর মোটর সাইকেল দিতে হবে না, তোর মাকে বলগা একটা হেলমেট কিনে দেবে, আর তোর বাবাকে বলগা হাফ লিটার পেট্রোল কিনে দেবে।
কেন কেন?
আমি উপরে শুভ আমার চেম্বারে ঢেলে দিবি, দিয়ে ড্রেস লাইন মেরে দিবি, সাইলেন্সারে তুই বেরবে, আমি মাথা মাথা ছুঁয়ে দেবো।
এই নামনে তোমার এইসব কথা আমি শুনতে চাই না। তোমার ভাত খাবো না আমি, আমি তোমার ভাত খাবো না,
এই ভাত খাবি না রুটি? উটি খা, উটি খা, মুড়ি খা।
রুটিও খাবো না, মুড়িও খাবো না, তোমার সঙ্গে সংসার করব না।
তাইলে ও আমার থাকবি নি, আমার আর পছন্দ হয়েছে না।
না, তোমাকে পছন্দ হয়েছে না। তোমার যা চেহারা, তোমার চেহারা দেখে তো আমি পাগল হয়েছিলাম এতদিন, এখন আর সহ্য করতে পারছি না।
হ্যাঁ তা পাগল, আমার চেহারাটা কে শেষ করলি? হারাম জাতি আইসক্রিম শুনিলি আমাকে রাতের ঘুম।
যাবো? এই শোনো চলে যাচ্ছি, এই শোনো চলে যাচ্ছি, কিন্তু যাওয়ার আগে বলে যাচ্ছি, চলে তো যাবো, যাবোই।
আপনারা ভাবছেন পালাবে তো পালাবে না, মাঝে মাঝে ওয়াই করে। এ পালাবে না, আমার মতো মজা পাবে কোথা খেপা। আমার অভাব কি? আমার 4 4 5টা 6টা শুধু আমের বাগান, কিন্তু একটাও গাছ নাই, আমের গাছ নাই, আমের বাগান প্রচুর।
এই নামনে আমি সত্যি সত্যি চলে যাবো কিন্তু বলে দিচ্ছি।
হ্যাঁ, সব বাগান জাবের ভাগে বিচিয়ে দিয়েছি। জাবের ভাই কাঠের ফ্যাক্টরি আছে, সব বাড়ি কেটে এনে সব ফ্যাক্টরিতে লাগিয়ে দিয়েছে।
আচ্ছা তোমার বন্ধুদের কি শোনাচ্ছ?
হ্যাঁ, কি আমার বন্ধুদেরকে বলছি যে আমার বউ চলে যাক, তোমার চিন্তা করো না, আবার বিয়ে করে।
কি বলছো তোমার বন্ধুদের? ইস বাপরে, ওর বন্ধুদের বলছে শোনো, তোমাকে যদি ছেড়ে চলে যায় না, এক্ষুনি তোমার ভাইয়েরা আমার পিছনে লাইন দেবে, লাইন লাইন, তোমার ভাইয়েরা।
হ্যাঁ, এই এতগুলো লোক যদি লাইন দেয় তো কদিন বাঁচবি রে, তোকে বেগুন পচা করে দেবে। হ্যাঁ, এসব আমার ভাই, আমার দর্শক না কি গো?
এই শোনো,
হ্যাঁ,
এই তোমরা পক পক করে হাসবে না বলে দিচ্ছি।
তুই চলে যাবি ভাইরা, যা চলে যা।
হ্যাঁ চলে যাব, তোমার মতো নামনের কাছে ভাত খাবো না, সংসার করবো না তোমার সঙ্গে, তোমার থেকে ভালো স্বামী আমি করে দেখাবো, দেখবে।
শোন, যদি আমার থেকে ভালো ভাতার না পাস কি দিবি?
যদি যদি তোমার থেকে এই বাড়ি থেকে চলে যাওয়ার পর ভালো ভাতা যদি আনতে না পারি, তাহলে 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 তুমি যা বলবে তাই করবো।
হ্যাঁ, না কান আর চুল কেটে দিতে হবে।
হ্যাঁ ঠিক আছে দেবো।
আর আমি যদি বিয়ে
আর তুমি যদি আমার থেকে সুন্দরী বউ না পাও তখন কি করবে?
না পাই কি হবে? তুই যেগুলো দিবি ওগুলো ঘুরিয়ে দেবো। তাই বলে আমি খামাবো পারলে কি?
ঠিক আছে ঠিক আছে, কথা দিলাম, কথা দিলাম।
আরে চল যা যা
আর শোনো, তোমাকে একটা কথা বলি, যে প্রথমে বিয়ে করে এই বাড়িতে আসবে, এই বাড়িটা কিন্তু তার, যে পরে আসবে সেই বাড়ি থেকে চলে যাবে, ঠিক আছে?
যা যা, চল, পালাবে না এরা মনে হয়।
না মনে মনে রাখিও, আমার মতো বউ কোনোদিনও খুঁজে পাবে না, আমার মতো আদর যত্ন তোমাকে কেউ করবে না।
যা যা, পালাবে না, পালাবে না গো,
না মনে আমার ভালোবাসা তুমি বুঝলে না তো, একদিন ঠিক বুঝবো।
পালাবে না, পালাবে না,
আজকে চলে যাচ্ছি, তোমার মতো ভাতার ভাতার খাবো না, তোমার মতো ভাতার কাছে থাকলাম না।
পালাবে না, পালাবে পালাবে না গো, আপনারা ভাবছেন পালাবে না, ও মাঝে মাঝে ওয়াই করে, পালাবে না। হ্যাঁ, তাই পালায় নাকি? পালায় না, পালাবে না, পালাবে না। যা, ও যা, এই রাত্রের বেলা আমাকে ছেড়ে চলে গেল। যা, আমরা পুরুষ আগাগোড়া চরুষ। ওরে এক নয়াতে সাতটা নারী ফাল চাইলি পেতে পারি, তাতে নেবো সাইকেল ঘড়ি। ওরে তবু বিয়ে করবো না, আমাদের 11,000 ভোল্টেজ। আরে একটা নারী যাবে হাজার নারী হাজির করে দেবো। চল, যেখানে পাই ভালো সুন্দরী বিয়ে না করে কোনোদিন এইখানে এই পানি ঘরে আমি আসবো না, পত্রিকা করে বেরিয়ে গেলাম। চল, আমিও চললাম বইয়ের খোঁজে, চল।
কি শালা, শালা বোর সঙ্গে ঝামেলা করে চলে এলাম। শালা বোঝে কোথায় পাবো, মেয়ে খুঁজে পাই না। এত রাস্তা রাস্তা ঘুরে বেড়ালাম।
সুসংবাদ, আমার স্ত্রী আমার কাছ থেকে চলে গেছে। একটা সুখবর আপনাদের এলাকার মধ্যে দিতে চাই। দেবগ্রামে মডার্ন নার্সিংহোম হয়েছে, যে কোনো ইমার্জেন্সি চিকিৎসা পরিষেবা সম্পন্ন ওখানে হবে এবং স্বাস্থ্যসাথী কার্ডেও যে কোনো অপারেশন হবে। তাই আপনাদের জানিয়ে দিলাম, সুন্দর পরিবেশে বড় বড় ডাক্তারের দ্বারাই অস্ত্রোপচার করা হয়। সেটা হচ্ছে মডার্ন নার্সিংহোম দেবগ্রাম। আল্লাহ করি ভগবান করি কারো অসুখ না হই, যদি কারো হয় তাহলে ওখানে যাবেন, সুন্দর ডাক্তার দিয়ে সুন্দর পরিবেশে আপনার ট্রিটমেন্ট হবে। Modern nursing home.
ওই আমি ভালোবাসার মতো ভালো কাউকে পেলাম না।
আমি গোটা মাঠ ঘুরে বেড়ালাম, বইয়ের দেখা পেলাম না।
আসলে হয়তো আমি নিজেও ভালো না, নিজেও ভালো না। ভালোবাসার মতো ভালো কাউকে পেলাম না, আমি ভালোবাসার মতো ভালো কাউকে পেলাম না। কতজনের সাথে পথে হলো যে দেখা, জানি না তবু কেন রয়েছি একা। কতজনের সাথে পথে হলো যে দেখা, জানি না তবু কেন রয়েছি একা। আমি ভালো সবার দেশে গেলাম, ভালোবাসা পেলাম না। ভালো সবার দেশে গেলাম, ভালোবাসা পেলাম না। আসলে হয়তো আমি নিজেও ভালো না, নিজেও ভালো না। ভালোবাসার মতো ভালো কাউকে পেলাম না, আমি ভালোবাসার মতো ভালো কাউকে পেলাম না। আমি ভালোবাসার মতো ভালো কাউকে পেলাম না, আমি ভালোবাসার মতো ভালো কাউকে। কি ব্যাপার,
মজা নাই গো, মজা নাই গো, মজা নাই গো, মজা নাই গো, মজা নাই।
মনে হচ্ছে পাঁচতলা বিল্ডিং শালার অ্যাক্সিডেন্ট করে ভেঙে ফেলে দিলাম।
শালার ঝড় নাই, বাতাস নাই, গাড়ি নয়, ঘোড়া নাই, 100 দিন করলি কে?
শালা পালোয়ান পালোয়ান, শালা পাঁচতলা।
এই যে ভদ্রলোকের বাচ্চা আন্ডার প্যান্ট।
কে রে? কি ব্যাপার রে? এ তুই কে? ইশালা
এই তুই চোখে,
পাঙ্গা নিবি না, এমনিতেই মাথা ঠিক নাই।
এই তুই চোখে, এই তোর চোখে কপাল নাই।
এই তুই দেখতে পাস না?
হ্যাঁ, তুই ধাক্কা মারলি কেন?
তুই আমার ধাক্কা মারলি। আমি মারিনি, তুই মেরেছিস।
আমি ধাক্কা মারলাম তা, এই যে ভদ্রলোকের বাচ্চা, আমি তোকে ধাক্কা মারলাম তুই সরে গেলি নি?
আমি সরবো, আমি সরবো।
হ্যাঁ
তুই ধাক্কা মারার পর বলছিস আমাকে সরে যেতে।
হ্যাঁ,
একবার নাকে এমন মারে মারি দেবো শালা।
চুপ কেনে, চুপ কেনে, কাঁদছি কেনে, চুপ কেনে, চুপ কেনে রে?
মাথা ঠিক নাই রে ভাই।
কি হলো ভাই? বস, বসে বসে বল, কি হলো ভাই তোমার দুঃখের কথা?
এখানে নয়, এখানে আয়। কি বলবো ভাই, কি বলবো তোকে?
কি হয়েছে?
আমার বউ,
হ্যাঁ হ্যাঁ, কি বউ?
আমার বউ, আমার বউ আমাকে বাড়ি থেকে বাইর করে দিয়েছে বে।
হ্যাঁ, কে
আমার বউ
তোর বউ? তোকে
বাড়ি থেকে বের করে দিয়েছে।
দিয়ে তোর বউ কোন দিকে গেল?
বউ চলে গেছে অন্য জনকে বিয়ে করবো বলে।
তুই ভাত খাবে না? আরে শালা ভেড়ুয়া, শালা ভেড়ুয়া, কোন ভেড়ুয়া গো শালা? আমি বউ ভাত খাবে না, শালা বউ থরথর করে কাঁপবে,
তো তুই কি মনে করি?
বউ বিছনায় মুছে দেবে ভয়ে। সেরকম পুরুষ হইতে হবে।
আমারটা মুতে না রে ভাই, আমাকে মুতিয়ে দেয়।
হ্যাঁ, সকালবেলায় উঠি, জানিস শালা আমার বউকে কিভাবে যত্ন করি?
তো তুই কি মনে করি এদিকে? হ্যাঁ, কি কিভাবে?
সকালবেলায় উঠে এক ঝাঁটা মারে,
হ্যাঁ, তোকে এ শালা আমার থেকে বেশি ভালো হবে।
এই যা 50 টাকা দিয়েছে মডার্ন নার্সিং হোমের ম্যানেজার এবং মালিক, এই 50 টাকা দিয়েছে আমাকে।
হ্যাঁ,
আরে এখানে কাজ না পেলে মডার্নে পড়ে থাকবো রে, রুগীদের যত্ন করবো, মানুষের সেবা করা হবে, পয়সাও হবে।
আরে তো তাহলে ভালোই হলো, দুজনে যে অপারেশন করিলি। তোর কি হলো ভাই? তোর কিরে, তুই হাসছিস কি ব্যাপার?
একই কেস।
তারপরে
তুই ওই যে হসপিটালের রুগী না মডার্নের রুগী, আমি ওই বেডের রুগী।
হ্যাঁ হ্যাঁ, শালা শালা তুই তো আমার থেকে ভেড়ু হবে।
শোন,
বল
আজ থেকে তুই আমার বন্ধু, আমি তোর বন্ধু।
বন্ধু। বন্ধু কি?
চ এক কাজ করি, দুই ভাইয়ে মডার্ন নার্সিংহোমে যোগাযোগ করি, ওইখানে ঝাড় ঝুড় দেবো, পরিষ্কার টরিষ্কার করবো।
হ্যাঁ, তারপর নাবে বউকে কথা দিয়েছি, আমার বউর চাইতে দেখতে সুন্দর মেয়েকে যদি বিয়ে না করতে পারি মুখ আর দেখাবো না, তাই মেয়ের খোঁজে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ আয় আর দে।
আমাকে তো টানার বাকি দিস না বে।
তারপরে
তারপরে ওই কথা বলে বাড়িতে বেরিয়ে এসেছি।
হ্যাঁ
এখন দুজনে যাবো মেয়ের সন্ধানে, যে মেয়ে খুঁজে ভালো মেয়েকে বিয়ে করে তারপর আমরা
হ্যাঁ দিয়ে হ্যাঁ হ্যাঁ আর কান্দে বিড়ি খা খা।
দে আমাকে দে।
তা শোন, আর কান্দে পত্রিকা করে বেরিয়ে যাবো দুই বন্ধুতে, বিয়ে না করে ফিরবো না, যদি ভালো বাতায়।
তারপর দুজনে হ্যাঁ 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 হ্যাঁ, তাই তুই যাবি পূর্ব দিকে আর আমি যাবো পশ্চিম দিকে।
হ্যাঁ আর
দেশ বিড়ি খাবো না, যাবা আল্লাহ আল্লাহ, একটা বিড়ি 10 বার দিয়ে 10 বার সারিয়েছে।
শোন বন্ধু, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, ওইটা তোকে দিয়েছে মডার্নের মালিক।
হ্যাঁ,
মডার্নের পয়সা বেশি যে চিকিৎসা, আরে ভালো ভালো চিকিৎসা হয় রে, যে কোনো আলট্রাসোনোগ্রাফি সব কিছু হয়।
মডার্নের মালিক শুধু দিয়েই যাবে, সারা জীবন শুধু দিয়ে যাবে।
হ্যাঁ
আর ওই নার্সিংহোমে ভালো ভালো অপারেশন করবে আর ইনকাম করবে আর আমাদেরকে সিগারেট খাওয়াবে।
হ্যাঁ হ্যাঁ, আর রুগী সুস্থ হয়ে হাসতে হাসতে বাড়ি চলে আসবে।
হ্যাঁ শোন,
ভাই পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, আমি যাই পূর্ব পশ্চিম তুই উত্তর দক্ষিণ।
হ্যাঁ
যদি ভালো বউ, তোর চেহারা ভালো হবে তুই পাবি, আমি শালা পাবো না রে। তাই প্রতিজ্ঞা করে বেরিয়ে গেলাম, যে বিয়ে করে আসতে পারবে সেইখানে আসবে, আর যে বিয়ে
হ্যাঁ, আচ্ছা আবার দিচ্ছে আলে।
হ্যাঁ আল্লাহ খুদা ও যেন নার্সিং হোমটা ভালো চলে, আর আমরা এইভাবে ভিক্ষা করে খেয়ে বেড়াবো।
হ্যাঁ বলিস না, তাহলে কোনো মেয়ে বিয়ে করবে না। শোন, বিয়ে তো করবোই, যদি মেয়ে না পাই তো জঙ্গিপুরে যাবো, যে দুটি তুই ভাই হুজুরে খুঁজলে আসবো, তাও মেয়ে বিয়ে করে ঢুকবো।
তাও যদি না পাই দুজনা বিয়ে করবো, তুই আমায় করবি আমি তোকে করবো, দিয়ে ভোরবেলা একটু মহরমের লাঠি খেলা করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার চল চল,
চল তাহলে আমি এইদিকে যাই, তুই ওইদিকে যা, চল।
হ্যাঁ চল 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 চল। ওই আমি ভালোবাসার মতো ভালো কাউকে পেলাম না, আমি ভালোবাসার মতো ভালো কাউকে পেলাম না।